হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ক্ষীরোদ কাতলা। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মাছের রেসিপিটা তোমরা বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারো। তাহলে চলো শুরু করি। প্রথমে কাতলা মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন আর অল্প গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিলাম। কড়াইতে 2 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি নিলাম। ভালো করে তেলটা গরম হয়েছে, মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিলাম, ফোড়নটাকে একটু নেড়ে নিলাম। এবার একটা গোটা পেঁয়াজ আর একটা গোটা টমেটো বাটা তেলের মধ্যে দিয়ে এরপর দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এক বাটি দুধের মধ্যে 1 চামচ ময়দা গুলে রাখলাম। মশলা থেকে যখন তেল ছেড়েছে, এবার দুধটা মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি দিলাম। এবার ভাজা মাছগুলো দুধের মধ্যে দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ফুটতে দিলাম 1 মিনিটের জন্য। এই মাছের রেসিপিটা খেতে অসাধারণ লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।